আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে রনি জাহান। তো আমি একটা ট্রেড করছিলাম গোল্ডে, তো সেই ট্রেডটা আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওতে আসলাম, ঠিক আছে। তো এই দেখেন ট্রেডটা আমার খুবই ছোট একটা ট্রেড ছিল, ইন্টারডে ট্রেড। হ্যাঁ, তো টিপি না দিয়ে আসলে টিপির কাছাকাছি ঘোরাঘুরি করতেছে। হ্যাঁ, তো আমার যা মনে হইতেছে যে টিপি পর্যন্ত যাবে কিনা। আর ট্রেডটা অনেক ছোট ছিল, এখন প্রফিট প্রায় $14-15 চলতেছে আর কি। আপনারা আমার MT5-এ দেখতে পারতেছেন, SL ছিল $4 মতো। তো যাই হোক, আমি ট্রেড হোল্ড করব না, এই ট্রেডটা আসলে মোটামুটি অ্যানালাইসিস করে নেওয়া হয়েছিল। হ্যাঁ, আর অলরেডি মার্কেট মোটামুটি আপের দিকে, তো সেই জন্য আমি এই ট্রেডটা এখন ক্লোজ করে দিব। আচ্ছা, তো ক্লোজ করে দিতেছি। হ্যাঁ, আচ্ছা, তো $13 আমি ক্লোজ করে দিলাম, বুঝছেন। তো আমার এখান থেকে এন্ট্রি নেওয়া হয়েছিল এই পর্যন্ত, মানে কত হবে দেখি, এই যে এখন আবার টিপি পর্যন্ত যাবে, কিন্তু আমি যখন চাইছিলাম তখন গেল না, সেই জন্য আসলে এই যে আমি ট্রেড ক্লোজ করার পরে তখন টিপি পর্যন্ত চলে যায়। হ্যাঁ, তো যাই হোক, আমি প্রায় 1:3 হবে এরকম আমি নিতে পারছি। আর টিপি দেওয়া ছিল আমার এই পর্যন্ত, এখন টিপি হবেই, আমি ট্রেড কাটার সাথে সাথে এই যে দেখেন, ঠিক আছে, এটাই হইলো বিষয়। হ্যাঁ, তো আমি মাঝে মধ্যে অপেক্ষা করি না, ঠিক আছে, যখন আমি ইন্টারডে ট্রেডগুলো করি তখন আমি তো অপেক্ষা করি না। হ্যাঁ, আচ্ছা, তো যাই হোক, এখন ব্যাপারটা হলো দেখেন টিপি কিন্তু হইতো, ঠিক আছে, টিপি আমি ট্রেড কাটার সাথে সাথেই কেন টিপি হইতে হবে, দেখেন ব্যাপারটা। হ্যাঁ, আচ্ছা, তো ওই যে আমার এই প্লেলিস্টে এই আমার যে লাইভ ট্রেডগুলা এগুলো আমি শেয়ার করব। ইদানিং আমি ট্রেড একটু কমই করি, আপনাদের জন্য ভিডিও তৈরি করি, সেজন্য একটু সময় পাই কম আর কি। হ্যাঁ, তো যাই হোক, এই ট্রেডের বিষয়ে আমার আফসোস লাগতেছে, কারণ আমার টিপিটা হইলে আমি অনেক খুশি হইতাম আর কি। হ্যাঁ, টিপি হইলে প্রায় 1:4 হইতো, আর আমি 1:3 রাখতে পারছি, বুঝছেন। আর ইদানিং একটু ছোট ছোট ট্রেড করতেছি, কারণ মার্কেট অ্যানালাইসিসের জন্য ওইরকম সময় দিতে পারি না, তো সেই জন্য ছোট ছোট ট্রেডই চলতেছে আর কি। হ্যাঁ, তো আপনারা ট্রেডিংয়ের সাথে যুক্ত থাকেন, হাল ছাইড়েন না, ঠিক আছে। আর আমার চ্যানেল আপনারা সাপোর্ট করেন, আমি যথেষ্ট পরিমাণ ভালো কিছু নিয়ে আসব, ঠিক আছে। ট্রেডিংটারে সহজ করার চেষ্টা করব, মানে ট্রেডিং যদি কঠিন হয়ে যায়, কঠিন আসলে নিজেরা যদি কঠিন করি বা কঠিন যেখানে কঠিনভাবে শেখায় ওদের কাছ থেকে যদি মানে শিখি তাহলে তো প্রবলেম, তাই না? আমি যতটুকু সম্ভব খুব সহজ করে মানে কাজের ব্যাপারগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করব, ঠিক আছে। আচ্ছা, তো আরেকটা কথা, আসলে ট্রেডিং ক্যারিয়ারটা হলো এরকম, আপনারা যদি এখানে সাকসেস হন তাহলে জীবনে তো বিশাল কিছু করতে পারবেন যা আসলে কল্পনার বাহিরে। এমনকি আমি যখন ট্রেডিংয়ে আসছি তখন কল্পনাও করতে পারি নাই যে এটা এত বিশাল একটা পরিধি হবে, হ্যাঁ, এটা বিশাল একটা কেরিয়ার হবে, এটা আমি কখনো ভাবতে পারছি না। তো আমি আমার ট্রেডিং জার্নিতে আসা বা মার্কেটে আসার পিছনে যে কারণগুলো ছিল বা যেভাবে আমি ইন্সপায়ার হয়েছি, আমি সব কিছু আপনাদের কাছে শেয়ার করব, ঠিক আছে? আমি সব কিছু ভিডিও আকারে আপনাদের কাছে মানে রেগুলার নিয়ে আসব। কিন্তু আপনাদের কাছ থেকে আমি যেটা আশা করি সেটা হলো সাপোর্ট। আপনারা যত বেশি সাপোর্ট করবেন আমি তত বেশি আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসতে পারবো, ঠিক আছে? ওইভাবে ভিডিও করতে দিতে পারবো আপনাদের, হ্যাঁ। আর একটা কথা, আমার যখন কোনো ক্যারিয়ার ছিল না তখন আমি অনেক ডিপ্রেশনে ছিলাম, ঠিক আছে? তো ব্যাপারটা হলো এখন কি বুঝতে পারি জানেন, যখন টাকা পয়সা হাতে থাকে তখন আসলে যেটা বুঝি যে এই আপনি যদি সাকসেস হন তাহলে এই আপনার যদি লাইফে মানে ধরেন আপনি কাউরে পছন্দ করেন, ঠিক আছে, তারে পাওয়া অনেক ইজি হয়ে যাবে, একটা না মানে কয়েকটা পাবেন। এই যে এটা হইলাম আমি, ঠিক আছে? তো আমার কাছে যখন টাকা হইলো তখন অনেক মানুষই আমার পাশে আর কি, হ্যাঁ। তো যাই হোক, এগুলা ব্যাপারে না বলি, এগুলা বেয়াদবি হয়ে যায়, কারণ অনেক বড় মানুষ, অনেক বয়সী বড় আমার চ্যানেলটা দেখবেন, ঠিক আছে? কিন্তু কথার কথা একটা মোটিভেশন আর কি, যে হ্যাঁ মানে সময় চেঞ্জ হয়, ঠিক আছে? তো সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর আমি আপনাদের মানে জন্য ভালো কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ।